ভালো ভালো পারতেছে, যার পছন্দ হবো অনলি বন্ধুরা এই পেয়ারটা তিন হাজার টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, কারে কয় বন্ধুরা, এরে কয় মহব্বত বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা সব কত?
একদম দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা বন্ধুরা। একটা টেল বুঝতে পারছেন, এক হাজার করে মাত্র পনেরোশো, আর দুই হাজার একসাথে নিলে প্যাকেজটা অনলি তিন হাজার টাকা বন্ধুরা, অনলি তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা। দেখেন আপনার এই কোয়ালিটি কবুতর মনে করি পঁয়ত্রিশশো টাকা আপনার কোথাও পাবেন না। এই দেখেন ড্রপিং করলে দেখা দিলাম, হ্যাঁ সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা। দেখেন আজকে দেখাবো বন্ধুরা জাদুর বাক্স বন্ধুরা। দেখেন
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
শুভ কেমন আছো? আলহামদুলিল্লাহ। দর্শকদের জন্য ভরার মতো ভরপুর কালেকশন রয়েছে নাকি শুভ?
জি, হ্যান্ড পারবো।
দর্শক নিতে পারবো বন্ধুরা। আমাদের কাছে কোথায় কিনলে সারা বাংলাদেশে সুনিশ্চিত বন্ধুরা, এক টাকা যদি আমাদের চ্যানেল থেকে কবিতা কিনে যদি আপনি মারি খান বন্ধুরা, এই এক টাকা আমরা দেওয়ার চেষ্টা করবো। অনেক ভাই অনেক বন্ধু আছেন কিন্তু কমেন্ট করেন যে কবিতাগুলো আসলে বাস্তবে পাওয়া যাবে কিনা। বন্ধুরা আপনি আমাদের ঠিকানা যাবেন, শুভ ঠিকানা বলে দাও।
জি, Bhawar Mirzapur Gazipur. Phone number zero one seven one zero eight two seven five four nine.
জি
দশ সময় ছোট ছোট লাইক করেন, পাঁচটা মিনিটের পাঁচটা মিনিট বাজার নিত্য নতুন সার্ভিস সমাধান।
বন্ধুরা আমার যে কবিতাগুলো আছে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেখে শুনে যদি কবিতা থাকে অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন একজোড়া লাহোরি কবুতর দেয়া, খুবই সুন্দর, একদম টপ থেকে টপ কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাদি কবুতর, বাম পাশে নর কবুতর। এই দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, সেটা এই দেখেন অরিজিনাল বন্ধুরা টরো লাহোরি, দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি আপনি দেখতেই পারছেন। সামনে এই দেখেন ডান পাশে বন্ধুরা নর, বাম পাশে মাদি কবুতর, কোনো হানে কোনো পাড়া ফাটা না, মিসমার্কিং নাই বন্ধুরা, দেখতেই পারছেন সাইজ এবং কোয়ালিটি। এই যে পশমটা উঠে গেল একটু হাত ধরে, এই যে বন্ধুরা পশমটা ফাড়াই দিলাম, এই যে পশম সেটা কালো পশম। বন্ধুরা যারা নেবেন এই পেয়ারটা শুভ আহমেদ দশ নম্বর কত রাখবো এই পেয়ারটা?
জি, ওনলি পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা বন্ধুরা। এটা আমি পছন্দ হলে অবশ্যই এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। দেখেন সাইজ কোয়ালিটি আমরা একটু ভালোভাবে দেখা যায় আপনাদের। দেখেন এই যে দুইটা কবুতর গেট আপ দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন, ডিসপ্লে নেই বন্ধুরা, যা আছে তাই দেখানোর চেষ্টা করি আপনার মাঝে। যে পছন্দ হয় দামে অবশ্যই যত আমাদের সাথে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন কোনো হানে চাচা নাই, কাটা নাই, ফাটা নাই বন্ধুরা। দেখেন যা দেখাম জেনুইন একবারে, পছন্দ হয় যোগাযোগ আমাদের সাথে নিতে পারবেন ডেলিভারি। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরেক জোড়া কবিতা দেখানোর চেষ্টা করি আপনাদের টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি কবিতা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাক্সি কালার ভিতরে বন্ধুরা। হাইট দেখতে পাচ্ছেন বন্ধুরা মাদি কবিতা একটা ডিম পারছে, দেখেন একদম নতুন কর করে একটা ডিম, এই যে একটা ডিম পারছে বন্ধুরা। একটা ডিম পারলে কোনো দর্শক কোনো ভাই যদি এই জোড়া নিতে সম্ভব আচ্ছা কত রাখবে এই জোড়াটা?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার বন্ধুরা। দেখেন একটা ডিম পারছে তো ও চিন্তা কোনটায় বইবো বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা একদম বন্ধুরা পাঁচ হাজার টাকা। দেখেন কি কোয়ালিটি দিয়ে আপনাদের, এই দেখেন এই যে নর, এই যে মাদি বন্ধুরা, নর মাদি কালারটা দেখে যে মাদিরা ডিম পারছে তো অস্থির হয়ে গেছে ডিম পারার পরে। হ্যাঁ মনে করতে ডিম আমি একলাই থাকবো। এই যে মাদি দেখেন ডিমে, আর এই দেখেন ওরে বাবার বাবা। বন্ধুরা যারা নেবেন সম্পূর্ণ রানিং পেয়ার, আপনাদের পছন্দ হলে আমাদের লক দিবেন। এই দেখেন শুধু ডিম পারছে তো এই অস্থির হয়ে গেছে পেয়ারটা।
যারা নেবেন একদম পাঁচ হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবুতর দেখান, সিল্কি লক্ষা কবুতর বন্ধুরা দেখেন, দুই দুইটা বেবি রয়েছে টুকটুকে এবং বন্ধুরা ফুটফুটে। এই যে বেবিগুলো যে দেখাম আপনাদের দেখানি সম্ভব না বন্ধুরা। এই যে একটা বেবি, এই যে একটা বেবি, হ্যাঁ দুইটা বেবি সহ এই পেয়ারটা নিব। শোভা আহমেদ পেয়ারটা কত?
জি, একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা বন্ধুরা দেখেন, একজোড়া সিল্কি লক্ষা একদম আমার আনকমন বন্ধুরা। আমি চ্যালেঞ্জ করি বন্ধুরা, এরকম দ্বিতীয় পেয়ার আপনারা দেখাতে পারবেন না, সেম কোয়ালিটি সেম কালারের ভিতরে বাচ্চা সহ বন্ধুরা। যারা নেবেন যারা পছন্দ হবো দুটো বাচ্চা সহ অনলি ছয় হাজার টাকা নিতে পারবেন একদম বন্ধুরা। এই দেখেন কোয়ালিটি দেখেন বন্ধুরা, সাইজ দেখেন, এই যে দেখতেছেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আর এক জোড়া কবিতা দেখেন সেটা আপনাদের মধ্যে ফুটবল বন্ধুরা দেখতে পাচ্ছেন, বোল্ডার সাইজের এক জোড়া শৌখিন টাকাটা এই করতেছে বন্ধুরা। নর বাম পাশে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদি কবুতরটা, দুটো কবুতর কালার দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেট আপ বন্ধুরা দেখেন। সেটা এই যে একটা লাঠি দিয়ে একটু দা দিয়ে, এই দেখেন, এই যে দেখেন একদম ফুটবল বন্ধুরা। যারা নেবেন যার পছন্দ হবে পেয়ারটা, শুভমত কত?
তিন হাজার পাঁচশো টাকা।
অনলি তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা। দেখেন আপনার এই কোয়ালিটি কবুতরটা মনে করি পঁয়ত্রিশশো টাকা আপনার কোথাও পাবেন না। এই দেখেন ড্রপিং করলে দেখা দিলাম, হ্যাঁ সম্পূর্ণ রানিং পেয়ার। যারা নেবেন অনলি তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে পাচ্ছেন একজোড়া বোল্ডার সাইজের শৌখিন। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর একজোড়া কবুতর দেখানোর চেষ্টা আপনাদের মাঝে বন্ধুরা জিএনএস কবুতর দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা প্লাস্টিক দিয়ে রাখছে, একটা ডিম পারছে, আটা ডিম পারলে দুটো ডিম একসাথে করে আপনারা নিতে পারবেন এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি বন্ধুরা। এই দেখেন এটা প্লাস্টিকের ডিম, হ্যাঁ এই যে দিয়ে রাখছি, এই প্লাস্টিকটা ডিম দিয়ে রাখছি, দুটো ডিম কমপ্লিট করলে শোভা আহমেদ পেয়ারটা কত?
জি, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা বন্ধুরা। যারা নেবেন একদম এক রেট বন্ধুরা, অনলি ছয় হাজার টাকা পাচ্ছেন যারা অ্যান্ডালুশিয়ান কালার ভিতরে বন্ধুরা জিএনএস ডিম বাচ্চা গ্যারান্টি নিতে পারবেন। যার পছন্দ হবে যোগাযোগ করবেন সাথে মাত্র ছয় হাজার পাঁচশো নিতে পারতেন না, ছয় হাজার টাকা অনলি বন্ধুরা, সরি ছয় হাজার টাকা পেয়ারটা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ হারে জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, বাংলা লিঙ্ক টাওয়ার বন্ধুরা, বাংলা লিঙ্ক টাওয়ার একটা মাল্টেস কবুতর জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, ব্লু বার কালার ভিতরে নর ব্ল্যাকটা মাদি বন্ধুরা, সেম দেখেন বল ফুটবল একদম। যারা নেবেন এই পেয়ারটা সম্পূর্ণ রানিং পেয়ার। শুভ আহমেদ কত টাকা সুন্দর এই পেয়ারটা?
জি, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বন্ধুরা। দেখেন অনলি পঁচিশশো টাকা পাচ্ছেন এক জোড়া মাল্টেস কবুতর বন্ধুরা। দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, আপনারা চাইলে নিতে পারবেন, সিঙ্গেল নর্মাল চাইলে নিতে পারবেন। অনলি পঁচিশশো টাকা এই পেয়ারটা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে দেখেন, সেখানে লাহোরি কবুতর একটা জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, আর গেট আপ দেখেন, পায়ের লেগ ফাতেগুলো দেখেন একদম বিগ সাইজ বন্ধুরা। এই দেখেন পায়ের মোজাগুলো দেখেন বন্ধুরা। বন্ধুরা এই পেয়ারটা new model pair, first time ডিম বাচ্চা করবো। ডাইন পাশে নর, বাম পাশে মাদি কবুতরটা বন্ধুরা, এবার দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি বন্ধুরা দেখেন। শুভ আহমেদ পেয়ারটা কত?
জি, একদম দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা এই পেয়ারটা বন্ধুরা। যারা নেবেন আট থেকে নয় ফেদার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, নর্মাদি ওকে আছে, অনলি পাইতেছেন দুই হাজার টাকা এই পেয়ারটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ হাজার কবুতর রয়েছে ফুটবল। বন্ধুরা দেখেন ফুটবল, অস্থির একটা ফুটবল বন্ধুরা। ডান পাশে অ্যান্ডালেশন দেখতে পাচ্ছেন বন্ধুরা নর, বাম পাশে একটা মাদি কবুতর। কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই আছে বন্ধুরা। এই দেখেন ডিব্বার মতো গোল। শুভ আহমেদ, এটা কত টাকা দর্শক জানো?
জি, একদম তিন হাজার টাকা,
তিন হাজার টাকা বন্ধুরা। দেখেন এই কবুতর আমরা তিন হাজার টাকা মনে করি একদম বন্ধুরা চ্যালেঞ্জের পেয়ারটা, আপনারা তিন হাজার টাকা কোথাও পাবেন না। দেখেন সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ডিব্বার মতো গোল দিল কবুতর। এই দেখেন উড়াউড়ি ভালো ভালো পারতেছে, যার পছন্দ হবো অনলি বন্ধুরা এই পেয়ারটা তিন হাজার টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, এর বাগানে ভ্রমর এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন গানটাই নিয়ে পড়ছে বন্ধুরা। কবুতরের খাদ্যের কাছে যদি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা হয়, আপনি কিন্তু কবুতর পাল্লা আমি মনে করি বাদ দিবেন না। এরকম যদি ভালোবাসা দেয় বন্ধুরা। দেখেন দুই দুইটা বেবি ছিল বন্ধুরা, একটা বেবি যে কোনো কারণবশত মারা গেছে বন্ধুরা। লক্ষাটা বন্ধুরা দেখতে পাচ্ছেন নর, না সরি বন্ধুরা, এই লক্ষাটা মাদি, সিরাজিটা নর বন্ধুরা। এই দেখেন বাচ্চারা কীভাবে খাওয়ায়, কত মহাব্বত বন্ধুরা। দেখেন দেখেন মহাব্বত কারে কয় বন্ধুরা, এরে কয় মহাব্বত বন্ধুরা। যারা নেবেন এই বিয়ারটা সব কত?
একদম দুই হাজার টাকা,
অনলি দুই হাজার টাকা বন্ধুরা। একটা টেল মার্কেট নর বন্ধুরা, দেখেন এটা মাদি, সিরাজিরা নর, বাচ্চা দেন কি হয়েছে। যারা নেবেন বন্ধুরা এই পেটা, হ্যাঁ জিতবেন বন্ধুরা। অনলি এই পেটা পাইতেছেন আজকে দুই হাজার টাকা বিনিময় বন্ধুরা। দেখেন মোবাইল লাইট ক্যামেরা সব ধরে রাখছি, কোনো কিছু মানতেছে না, খাওয়াইতেছে। যারা নেবেন প্যাকেজটা দুই হাজার টাকা হলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ হাড়ে জোড়া লাহোরি কবুতর রয়েছে। দেখেন ব্ল্যাক কালার লাহোরি বন্ধুরা, দেখেন কত মহব্বত বন্ধুরা। দেখেন মহব্বত কারে কয় বন্ধুরা, যদি থাকে স্বামী স্ত্রীর ভিতরে মিল বন্ধুরা। এই দেখেন কতটা মহব্বত বন্ধুরা। আমি চেষ্টা করি এই যে ডলফিনটা করে না, হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেট নিতে থাকেন কত?
একদম দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা বন্ধুরা। যারা নেবেন ডিম বাচ্চা করার সম্পূর্ণ রানিং পেয়ার, এই মহব্বতের পেয়ারটা যারা নেবেন অনলি দুই হাজার টাকা বন্ধুরা। আপনি যে এই পেয়ারটা না পারেন আমি মনে করি আপনার ঘরে কিন্তু মহব্বত যাবে বন্ধুরা। যারা নেবেন অনলি দুই হাজার টাকা পেয়ারটা। পাচ্ছেন একটা সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে গাজী মডার্ন কবিতা বন্ধুরা। সিঙ্গেল সিঙ্গেল রাখছি, খাঁচা সংকট বন্ধুরা, অসংখ্য কবিতা রয়েছে তো খামার কিনছে বন্ধুরা। এই যে দেখেন লাহোরের মাদি, এই যে মডার্ন নর। শুভ আহমেদ, গাজী মডার্ন নরটা কত?
জি, দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা গাজী মডার্ন নর। আর এই সিঙ্গেল একটা মাদি রয়েছে লাল কালারের ভিতরে, এই লাহোরি মাদি কত?
হ্যাঁ, এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা মাদিরা বন্ধুরা। দেখেন যে নিবেন আমি মনে করি এই মাদিরা আপনি জিতবেন বন্ধুরা। অনলি এক হাজার টাকা মাদি পেতেছেন গাজী মডার্ন নর নেবেন মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরও চার পিস কবুতরের দেখানোর চেষ্টা আপনাদের মাঝে বন্ধুরা। ব্লু শার্টিং কবুতর বন্ধুরা, এগুলো নিউটাল বন্ধুরা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। আট ফেদার, নয় ফেদার, সাত ফেদার করে জোড়া আছে। হ্যাঁ যারা নেবেন দুই জোড়া রয়েছে, দুটো প্যাকেজ থাকবো বন্ধুরা। টাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, একটা টাই করে মিস নাই বন্ধুরা। যারা নেবেন এইগুলা শুভ কত?
জি, পনেরোশো টাকা পেয়ার, এক পেয়ার করে পনেরোশো টাকা, আর একসাথে নিলে তিন হাজার টাকা।
বন্ধুরা যারা নেবেন বুঝতে পারছেন, এক জোড়া করে মাত্র পনেরোশো, আর দুই জোড়া একসাথে নিলে প্যাকেজটা অনলি তিন হাজার টাকা বন্ধুরা। যার যেভাবে পছন্দ এভাবে। এই যে বন্ধুরা খাঁচার সংখ্যাটা আটের কবুতর দেখা দিই, আট ইঞ্চের কবুতর একটা মাদি রয়েছে বন্ধুরা। এই যে আট ইঞ্চের কবুতরের মাদি, সম্পূর্ণ রানিং মাদি। হ্যাঁ এই যে রানিং মাদিরা বন্ধুরা, যারা নেবেন বন্ধুরা এই মাদিরা একদম আটশো টাকা বন্ধুরা। দেখেন যারা নেবেন হেজিত পেন বন্ধুরা মাদিরা অনলি আটশো নিতে পারবেন এই মাদিরা। দেখতে পাচ্ছেন আর এক জোড়া টেলমার কবুতর রয়েছে। এই যে বন্ধুরা টেলমার একটা, এই যে একটা টেলমার বন্ধুরা, এতে খাঁচার সংকট, অসংখ্য কবুতর রয়েছে আজকে বন্ধুরা। যেহেতু খামার কিনছি বন্ধুরা, আট দিন একটা মাদি রয়েছে। যারা নেবেন টেলমারটা কত শুভ?
দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা টেলমার জোড়াটা বন্ধুরা। এই যে নর, এই যে মাদি বন্ধুরা, কবুতর যেহেতু বেশি একসাথে আপনাদের দেখাই দিছি, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন এগুলো লাগে। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ হারটা সিঙ্গেল পার্সেন্ট কবিতা রয়েছে শুভ, এটা কবিতা নাকি মুরগি?
মুরগি। জি জি, কাদারনাথ মুরগি।
শুভ কি মুরগি এটা? কাদাত নাল মুরগি বন্ধুরা। এটা মাংস, চোখ, পাও সব কিছু কালা থাকে বন্ধুরা। খালি এদিকে যাওয়া লাগে ফাল পাতার সম্পদ সম্পূর্ণ রানী। এটা মাদি নাকি?
জি, এক হাজার টাকা।
তো কত রাখবে এটা? অনলি এক হাজার টাকা মাদিরা বন্ধুরা। দেখেন কি কোয়ালিটি মাদি পেতেছেন আজকে, যে নিবেন মনে করে এই মাদিরা অনলি পেতেছেন এক হাজার টাকা বিনিময়। মাশাআল্লাহ একটা সিঙ্গেল কবুতর রয়েছে বন্ধুরা, মাক্সি রেসার কবুতর বন্ধুরা, নর। উপরে খাতা দেখেন, সেটা আপনাদের মাঝে দেখেন কবুতরটার সিঙ্গেল সাইজ এবং বডি ফিঙ্গেল দেখেন খুবই বড় বন্ধুরা। শুভ কত নটটা?
পাঁচশো টাকা একদম।
অনলি পাঁচশো টাকা সিঙ্গেল নটটা, যার লাগবে যোগাযোগ করুন আসলে অনলি পাঁচশো টাকা নটটা। বন্ধুরা দেখেন আজকে দেখাবো বন্ধুরা জাদুর বাক্স বন্ধুরা। দেখেন বন্ধুরা দেখতেই পারছেন লাল টুকটুকে এক জোড়া লাভবার্ড পাখি রয়েছে বন্ধুরা, দেখতেই পারছেন কালার এবং কোয়ালিটি আর সাইজ বন্ধুরা অরিজিনাল বন্ধুরা লাভবার্ড বন্ধুরা। দেখেন যেটা সোয়েক কোয়ালিটির সাইজ দেখেন বন্ধুরা, বিডিং বক্সে আছে কিছুক্ষণ আগে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাইন পাশে বন্ধুরা মাদি, বাম পাশে নর, সম্পূর্ণ রানিং পেয়ার। শুভ আহমেদ এই পেয়ারটা কত?
জি, একদম পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা বন্ধুরা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য, খুবই সুন্দর বন্ধুরা। দেখেন দেখতে শুধু দেখতে মন চায়, দেখেন কত সুন্দর। যারা নেবেন অনলি পাঁচ হাজার টাকা পেয়ারটা।